আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে খুব সহজে আপনারা ঘরে বসে আপনাদের এনআইডির জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ হালনাগাদ ছাড়াও আপনারা এই পদ্ধতিতে এনআইডির জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে করবেন সেটি আমি বিস্তারিত আরো ভিডিওর মাঝখানে বলবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করব, কারণ সম্পূর্ণ না দেখলে আপনারা অনেক কিছু বুঝবেন না, নিজে বাজে আবেদন করতে গেলে হয়তো মিস্টেক করবেন, যার কারণে বলবো সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিও দেখার পরও যদি কিছু না বুঝেন তখন তো আমাকে কমেন্ট করলে আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি দেরি না করে দেখিয়ে দিই কীভাবে আপনারা খুব সহজেই ঘরে বসে এনআইডি কার্ডের জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে কি কি করবেন সেটিও আমি আপনাদেরকে বলে দিব। চলুন দেখে দিই। তো অনলাইনে এনআইডির জন্য আবেদন করতে হলে আপনাদেরকে গুগল আসতে হবে। গুগলে আসে আপনাদেরকে লিখতে হবে এনআইডি সার্ভার, ঠিক আছে। তো এনআইডি সার্ভার লিখলে এখানে উপরে যে অপশনটা আসবে এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে দেখেন এখানে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে আবেদন, একটা হচ্ছে রেজিস্ট্রেশন করুন। তো আমরা যখন নতুন আবেদন করব, ঠিক আছে, তো আমাদের জন্য এখানে লিখে আছে নতুন নিবন্ধনের জন্য আবেদন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আমরা আমাদের জন্ম নিবন্ধন অনুযায়ী এখানে আমরা আমাদের ফুল নেম দিব, এরপর জন্ম তারিখ দিব, জন্ম সাল দিব, আর নিচে একটা ক্যাপচার থাকবে, ক্যাপচারটা এখানে দিই। দেখেন একটা বহাল লিখে আছে, বহালে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে আমি একটু ব্লার করে দিচ্ছি, কারণ এটা প্রাইভেসির কারণে অনেক সময় প্রাইভেসির কারণে দিচ্ছি, আবার অনেক সময় এরকম ব্লার না করে দিলে আপনার ইউটিউব কি করে এরকম ভিডিওগুলি রিমুভ করে দেয়। তো এরপরে যে আপনারা বহাল দেওয়ার পরে এরকম নাম্বার চাইবে আপনাদের পার্সোনাল, তো নাম্বার দিবেন যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। দেওয়ার পরে বার্তা পাঠান, এখানে একটা ওটিপি যাবে, ঠিক আছে। এখানে নাম্বারটা দেওয়ার পরে এরপর ওটিপি যাবে, ওটিপি যাওয়ার পরে যে ওটিপিটা যাবে আপনারা সুন্দর মতো এই ছয় সংখ্যার ওটিপিটা আপনারা এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। তো মনে করেন আমার এখানে যে ওটিপিটা আসছে আমি ওই ওটিপিটা এখানে বসাবো। তো আপনারা এগুলি কিন্তু দেখে শুনে একটু ভাবি চিন্তে সুন্দর মতো নাম টাম দিবেন, ঠিক আছে। আর প্রথমে যে ইংলিশ নামটা চাইছে ওটা কিন্তু জন্ম নিবন্ধন অনুযায়ী ফুল ইংলিশ নাম দিবেন, ঠিক আছে, ক্যাপিটাল লেটারে দিবেন, বড় হাতের দিবেন। আর এখানে আসছে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড আর পুনরায় পাসওয়ার্ড, ঠিক আছে। তো এখানে আপনারা আপনাদের নাম অনুযায়ী আপনারা একটা ইউজার আইডি ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। আর নিচে দিয়ে আপনাদের আইডির একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তো ফেসবুকের মতো প্রথমে একটা পাসওয়ার্ড যেভাবে দেয় ওই পাসওয়ার্ড দিবেন, এরপর আরেকটা পাসওয়ার্ড মানে পাসওয়ার্ডটা রি রি পাসওয়ার্ড দিবেন আর কি। তো পাশে এখানে আপনারা যখন আপনাদের ইয়ার মতো নামের নামের সাথে সামঞ্জস্য রেখে একটা ইউজার আইডি দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখেন ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হওয়ার পরে এখানে আপনার প্রোফাইল আনবে, প্রোফাইল আনার পরে দেখেন এখানে প্রোফাইলে ক্রিয়েট করবেন। প্রোফাইলে ক্রিয়েট করার পরে দেখেন এখানে আপনার এখানে টোটাল তিনটে অপশন আছে, ঠিক আছে। এডিট, কাগজপত্র নিশ্চিত করুন, ঠিক আছে। তো এডিটের এখানে আপনি এখানে কিন্তু এডিট অপশানে একটা থাকবে উপরে, ওই এডিট অপশানে ক্লিক করে আপনারা এগুলিতে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে ভিতরে এডিটে আপনার এখানে প্রথমে থাকবে ব্যক্তিগত তথ্য, এরপর অন্যান্য তথ্য, এরপর ঠিকানা। ব্যক্তিগত তথ্যের ভিতরে আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ এগুলি থাকবে। আর ঠিক আছে, আপনি বিবাহিত হলে বিবাহিত, এখানে অনেকগুলো অপশন থাকবে। তো আমি আপনারা ওই অনুযায়ী ফিল আপ করে দিবেন, ঠিক আছে। তারপরে থাকবে অন্যান্য তথ্য। দেখেন আমি ব্লার করে দেখাচ্ছি কারণ বললাম না প্রাইভেসির কারণে বা ভিডিওটা রিমুভও করে দিতে পারো। অন্যান্য ক্ষেত্রে আপনার পেশা থাকতে পারে, এরপরে যে ড্রাইভিং লাইসেন্স, এগুলির নাম্বার টাম্বার থাকতে পারে। এরপরে হবে আপনার ঠিকানা, ঠিক আছে। তো আপনার ভোটার ঠিকানা কোথা থেকে করতে চান, ভোটার ঠিকানা কি স্থায়ী নাকি বর্তমান ঠিকানা? তো যদি বর্তমান ঠিকানা করতে চান এখানে ডান বাম তায় থাকবে বর্তমান, বর্তমানে সিলেক্ট করে দিবেন, বা স্থায়ী ঠিকানা থেকে আবেদন করতে চাইলে স্থায়ী ঠিকানা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এরপরে ওই অনুযায়ী আপনারা নিচে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এগুলি দিবেন, ঠিক আছে। তো এগুলি দেওয়ার পরে এখানে প্রথম পর্যায়ের এগুলি কাগজ শেষ। এরপর হচ্ছে কাগজপত্র জমা দেওয়ার, ঠিক আছে। এখানে আমার এখানে দেখাচ্ছে আমার এটার জন্য কোনো কাগজপত্র জমার প্রয়োজন নাই, ঠিক আছে। স্ক্যান কপি করে কোনো জমা দেওয়া লাগবে না কোনো কাগজপত্র, বেশিরভাগ কাগজপত্রের ক্ষেত্রে এরকমই দেখায়। এরপরে আপনি সাবমিট দিবেন, সাবমিট দেওয়ার পরে এরপরে আপনার দেখেন পরিবর্তন নিশ্চিত করুন, সাবমিট করুন। এরপর আমি একদম সাবমিট করে দিলাম, ফাইনাল সাবমিট, ঠিক আছে। ফাইনাল সাবমিট হওয়ার পরে এরকম দেখাবে আপনার অ্যাপ্লিকেশনটি পেন্ডিংয়ে আছে, অর্থাৎ আবেদনটা হয়ে গেছে। আমি জাস্ট এখন এখানে একটা আমাকে আবেদন কপি দিবে, ঠিক আছে, যেটা আমি এখান থেকে ডাউনলোড করছি। এখানে ডাউনলোড অপশন থেকে দেখেন এখানে একটা ডাউনলোড অপশন আছে না, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যায়। তো এখান থেকে আমি কিন্তু জিনিসটা ডাউনলোড করতে পারবো। তো ডাউনলোডের ডাউনলোড মনে করেন আমি এখান থেকে দেখেন ফর্মটা এখানে ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আমি ফর্মটা এখন ওপেন করব। দেখেন এই ফর্ম, ঠিক আছে, আমি যেটা এতক্ষণ ফিল আপ করছি এটার একটা সার্ভার ফর্ম আমাকে দিছে, ওই ফর্মটা আমি বাইর করবো, ঠিক আছে। এটা আপনারা আপনার মোবাইল থেকে করলে মোবাইলে সেভ রাখবেন বা ল্যাপটপে সেভ রাখবেন প্রিন্টার না থাকলে। তো এরপরে দোকান থেকে যাই বিশ টাকা নেবে দুই পেজ হয়তো। তো এই দুই পেজ প্রিন্ট করে নেবেন, প্রিন্ট করে এরপরে এটার সাথে যে প্রয়োজনীয় কাগজপত্রগুলি জমা দেওয়া লাগবে সেগুলি আপনারা নির্বাচন কমিশন অফিসে গিয়ে সুন্দর মতো জমা দিয়ে আসবেন সেগুলি সহ, ঠিক আছে। তো কি কি কাগজপত্র লাগবে না লাগবে সেটি আশা করি আপনারা জানেন, আর যদি কেউ না জানা আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বা পরবর্তীতে ওইটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর আজকের ভিডিওটা এর থেকে লম্বা না করি, ঠিক আছে। আর আমি এখানে অনেক কিছু ব্লার করে দেখিয়েছি, আপনারা হয়তো ভাববেন যে কি রে ব্লার করে দেখাচ্ছে কেন, আমি ভালোভাবে বুঝতে পারতেছি না। তো আমি সীমিত আকারে কিছু জিনিস দেখাচ্ছি, আর আমি একদম একশোতে একশো এখানে ব্লার করি নাই, ঠিক আছে। এখানে কিন্তু কিছুটা আপনি যদি জুম করে দেখেন, ভালো মতো দেখেন, দেখবেন খেয়াল করবেন কিছুটা আন্দাজ করা যাচ্ছে, ঠিক আছে। তো আমি এখানে ব্লার করে দেওয়ার কারণ হচ্ছে বললাম না, নয় ইউটিউবে আমার ভিডিওটা হয়তো রিমুভ করে দিবে। এর আগে আমার ইউটিউবে আমি একটা ভিডিও দিয়েছিলাম নাগরিক সনদ নিয়ে, সেটা দিয়ে ভিডিও দেওয়ার পরে দেখা যাচ্ছিল কি আমার ভিডিওতে অনেক রিচ হচ্ছিল, অনেক ভিউ হয়েছে, কিন্তু ওরা কি কিছু রিমুভ করে দিছে প্রাইভেসির কারণে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।